শ্রাবণী সোমবারের প্রথম সোমবার, তা বহু মানুষ বহু ব্রতী এসেছেন পুজো নিয়ে। সকাল থেকে জলঢাল চলছে মন্দিরে। আমাদের সেই প্রাচীন বনকুমারজির মন্দির ভগ্নাবস্থা ছিল। আমরা বহু আশা আকাঙ্ক্ষা নিয়ে সেই মন্দিরটি পুনর্নির্মাণ করছি। তাই আপনার চ্যানেলের মাধ্যমে আমি আরেকবার বলতে চাই, এই মন্দিরটি পুনর্নির্মাণের জন্য যে আর্থিক প্রয়োজন, আপনারা আমাদেরকে আর্থিক সহযোগিতা করবেন। আমার নাম বাবলু পাত্র, আমি মন্দির পূর্ণিমার কমিটির কোষাধ্যক্ষ।
আজকে শুভ সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমাদের হিন্দু ধর্মের মা বোনেরা থেকে শুরু করে সবাই শিব ভক্ত ভক্তরা আজকের দিনে বিশেষ করে বাবার মাথায় জল ঢালা হয়। লক্ষ লক্ষ মানুষ আজকে তারকেশ্বরের মন্দিরে, শিব মন্দিরে জল ঢালতে যাচ্ছে। সেই সাথে সারা ভারতবর্ষ সহ পশ্চিমবাংলার বিভিন্ন প্রান্তে হিন্দু ধর্মের রীতিনীতি মেনে সব শিব মন্দিরে পুজো অর্চনা হচ্ছে। আজকে আমি এসেছি আমাদের কালকাদাঁড়ি বনকুমার রুদ্রেশ্বর বাবার মন্দিরে। এখানে বহু ভক্ত এসেছে। বাবার কাছে প্রার্থনা করি সকল মানুষের সকল মানুষের যেন সবাইকে ভালো রাখে এবং অশুভ শক্তির বিনাশ ঘটে, আগামী দিনে শুভ শক্তির প্রতিষ্ঠা হয়, মানুষের মধ্যে যাতে ভেদাভেদ হানাহানি না ঘটে, সবাই যাতে ভালো থাকে, সুস্থ থাকে, ভগবানের কাছে এই প্রার্থনা করি।
আজকে পহলা শ্রাবণ প্রথম সোমবার, তো আজকে আমাদের বাবা রুদ্রেশ্বরজি মন্দিরের জল ঢালার কাজ এবং তার সাথে আমরা দেখছি যে বহু দূর দূরান্ত থেকে বহু ব্রতীরা আজকে উপস্থিত হয়েছে তাদের মনস্ক তাদের মনস্কামনা পূর্ণ করার জন্য। আপনারা জানেন যে এই মন্দির আমাদের যে বাবা রুদ্রেশ্বরজির মন্দির, এটি অতি প্রাচীন মন্দির, প্রায় কয়েকশো বছর পুরনো মন্দির। এই মন্দিরটা প্রায় ভগ্ন অবস্থায় ছিল। তো আমরা গ্রামবাসী এবং আমরা যে মন্দির নির্মাণ কমিটি, আমরা সবাই উদ্যোগ নিয়েছিলাম মানুষজনের সাহায্য নিয়ে যে এই মন্দিরটাকে নতুন করে নির্মাণ করার জন্য। আমাদের মন্দিরটি নতুন করে নির্মাণের কাজ শুরু হয়েছে। আমরা এ পর্যন্ত গ্রাউন্ড ফ্লোরটা আমরা কমপ্লিট করতে পেরেছি। আস্তে আস্তে করে আমরা উপরের কাজটা, উপরের অংশের যে কাজ সেটা আমরা শুরু করেছি। এবং আজকে আমাদের এখানে প্রসাদের ব্যবস্থা করা হয়েছে, যেটা হচ্ছে খিচুড়ি প্রসাদ এবং তার সাথে আজকে যা যে যেনারা আসবেন ব্রতী এবং সবাইকার জন্য আমরা এখানে প্রসাদের অন্ন প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। তার সাথে সাথে আমি বলবো ও যে ভক্তিবতী মায়েদের কাছে এবং বাবার যেনারা আসছেন সবাইকে বলবো যাতে আমরা এই মন্দিরটি সম্পূর্ণরূপে তৈরি করতে পারি। তার জন্য আমরা আমরা মন্দির উন্নয়ন কমিটির পক্ষ থেকে আমরা সবাইকার কাছে অনুরোধ করব, আবেদন রাখব যে যদি আমাদের কিছু আর্থিক এবং সামগ্রিকভাবে কিছু সাহায্য করে থাকেন তাহলে আমরা খুব উপকৃত হব।
আমাদের পুজোগুলো চলছে, পুজো বন্ধ নয়,
আমাদের পুজো নিত্য পূজা প্রতিনিয়ত চলছে, এখানে জল ঢালার কাজ প্রতিনিয়ত চলছে, কোনো বন্ধন থাকে না।
প্রত্যেকদিন হচ্ছে, জল ঢালা চলছে।
তো আমি সবাইকে আহ্বান করব, আপনারা আসুন, আপনারা মন্দিরে পুজো দিয়ে আপনাদের মনস্কামনা পূর্ণ করুন। আমার নাম সন্দীপন জানা, আমি মন্দির উন্নয়ন কমিটির সভাপতি।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে। বিশেষ বিজ্ঞপ্তি, কর্মী প্রয়োজন। মাস সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশনের বলাইপন্ডা শাখা অফিসে ডেলি কালেকশনের জন্য শুধুমাত্র পুরুষ কর্মী প্রার্থীদের নিকট হইতে দরখাস্ত গ্রহণ করা হচ্ছে। বয়সসীমা আঠারো থেকে তিরিশ বছর। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম উচ্চ মাধ্যমিক। আবেদনের শেষ তারিখ তিরিশে জুলাই দু হাজার পঁচিশ বিকেল চারটে। আবেদনের স্থান সংস্থার বলাইপন্ডা শাখা অফিস, বাঘের পুলের নিকট এবং সংস্থার ময়না শাখা অফিস, ময়না পুরনো বাসস্ট্যান্ড। বিস্তারিত জানার জন্য ফোন করুন nine six three five zero three one four three seven এবং eight nine six seven two seven four three eight four এই নাম্বারে।